Bismillahir Rahmanir Rahim. Nahmaduhu wa nusalli ala rasulihil kareem.
আমরা আল্লাহর পবিত্র নামে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমান্বিত করি, যেভাবে তার প্রশংসা ও মহিমা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের ওপর শান্তি ও বরকতের জন্য প্রার্থনা করি, যার মধ্যে সর্বশেষ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর্ভুক্ত। আজ সকালে ইন্দোনেশিয়ার জাভার সুন্দর জেম্বার শহর থেকে পাখির কিচিরমিচির শব্দের সাথে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হিজরি চোদ্দশো ছেচল্লিশ সালের জিলহিজ্জা মাসের উনত্রিশতম দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। এবং আজ সকালে আমরা ইসলামিক পরকাল বিদ্যা এবং ইরানের উপর ইসরায়েলের আক্রমণ নিয়ে আমাদের আলোচনা বন্ধ রাখব এবং আমরা আগামী তিন সকালের জন্য তিনটি আলোচনার প্রথমটি শুরু করব সুরাবায়া যাওয়ার আগে। আলোচনার বিষয় হল আমার লেখা নতুন বই দাজ্জালের সময়ের পদচিহ্ন, দাজ্জালস ফুটপ্রিন্টস ইন টাইম। এবং আমি আত্মবিশ্বাসী যে ইন্দোনেশিয়া খুব দ্রুত বিষয়টি বুঝতে পারবে। শহরের যত গভীরে আপনি যাবেন তত বেশি আপনার মগজ ধোলাই হবে, আর যখন আপনি শহর থেকে দূরে গ্রামে বা কাম্পুংয়ে থাকবেন তখন বোঝা সহজ হয়। আমি প্রায় বিশ ত্রিশ বছর ধরে ইন্দোনেশিয়া সফর করছি। আমি অনুভব করি যে পুরো ইন্দোনেশিয়াই একটি কাম্পুং। এবং তাই এখন আমাদের নবী আল্লাহর রহমত শান্তি বর্ষিত হোক বলেছেন যে মাস ত্রিশ দিনে গঠিত এবং তিনি ত্রিশকে তিনটি ভাগে ভাগ করেছেন। তিনি তার হাত এভাবে তুলে দশ দিন দেখালেন এবং তারপর তিনি দ্বিতীয়বার তুলে আরও দশ দিন দেখালেন এবং তারপর তিনি শেষবার তুলে তৃতীয় দশ দিন দেখালেন। সুতরাং মাসের প্রথম অংশ হল প্রথম দশ দিন, মাসের দ্বিতীয় অংশ হল এগারোতম থেকে বিশতম দিন পর্যন্ত এবং মাসের শেষ অংশ হল একুশতম থেকে ত্রিশতম দিন পর্যন্ত। কিন্তু তিনি বলেছেন যে কখনো কখনো উনত্রিশতম দিনের শেষে চাঁদ দেখা যায়, সেক্ষেত্রে মাসটি ত্রিশ দিনের পরিবর্তে উনত্রিশ দিনের হবে এবং যখন এক মাস শেষ হয় তখন পরের মাস শুরু হয়। এবং তাই আজ রাতে সালাতুল মাগরিবের পর আমাদের সবাইকে শিশুদের সহ আকাশে নতুন চাঁদ খুঁজতে হবে। এই যুগের করুণ অজ্ঞতা এতটাই লজ্জাজনক যে আমি এমন লোকদের কাছ থেকে ইমেল পাই যারা আমাকে জিজ্ঞাসা করেন, শেখ, আকাশের কোথায় আমি চাঁদ খুঁজব? তারা জানে না যে চাঁদ আকাশে সেখানেই খুঁজতে হয় যেখানে সূর্য অস্ত যায়। এবং তাই আজ রাতে সালাতুল মাগরিবের পর আমরা নতুন চাঁদ খুঁজব। যদি চাঁদ দেখা যায় তবে মাস শেষ হয়ে যাবে এবং মুহররম মাস শুরু হবে, এবং যদি চাঁদ দেখা যায় তবে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সাল শেষ হবে এবং চোদ্দশো সাতচল্লিশ হিজরি সাল শুরু হবে। এটি হল পবিত্র সময়ের ব্যবস্থার সাথে আমাদের পরিচিতি। দাজ্জাল এই পবিত্র সময়ের ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আজ পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে, যার মধ্যে অনেক মুসলমান এবং অনেক খ্রিস্টানও আছে, যারা মাসকে আর চাঁদের সাথে সম্পর্কিত বলে মনে করে না। মাস এখন দাজ্জালের দ্বারা কৃত্রিমভাবে তৈরি। আর জানুয়ারি মাস বছরের প্রথম মাস, আর জানুয়ারি মাস চাঁদের সাথে শুরু হয় না এবং চাঁদের সাথে শেষও হয় না। এটি হল সময়ের মধ্যে দাজ্জালের পদচিহ্ন।
যদি আমরা দাজ্জালকে অনুসরণ করি, আমরা পবিত্র সময়ের ব্যবস্থা ত্যাগ করব এবং আমরা একটি ভুয়া সময়ের ব্যবস্থা নিয়ে জীবনযাপন করব। এবং যখন আপনি সেই ভুয়া সময়ের ব্যবস্থা নিয়ে বাঁচবেন যা দাজ্জালের কাছ থেকে এসেছে, তখন আপনাকে একটি মূল্য দিতে হবে। আপনি কি মূল্য দেবেন? যে মূল্যটি আপনি দেবেন তা হল আপনার হৃদয় আর আল্লাহর বাকি সৃষ্টির সাথে সঙ্গতি রেখে স্পন্দিত হবে না। আপনি সময়কে দ্রুত থেকে দ্রুততর চলতে দেখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় এত দ্রুত চলবে যে একটি পুরো বছর একটি মাসের মতো মনে হবে, এবং একটি পুরো মাস একটি সপ্তাহের মতো মনে হবে, এবং একটি পুরো সপ্তাহ একটি দিনের মতো মনে হবে, এবং একটি পুরো দিন একটি ঘন্টার মতো মনে হবে, এবং একটি পুরো ঘন্টা ঠিক ততটুকু সময় মনে হবে যতটুকু সময় আগুন জ্বালাতে লাগে। আমি ব্রিটেনের একটি মসজিদে বক্তৃতা দিচ্ছিলাম। আমি পুরো সমাবেশকে জিজ্ঞেস করলাম যে আপনারা যদি সময়কে দ্রুত থেকে দ্রুততর চলতে দেখেন তাহলে হাত তুলুন। মসজিদের সবাই সবাই হাত তুলেছিল, শুধু ইমাম সাহেব ছাড়া, যিনি আমার পাশে বসেছিলেন। তো আমি ইমাম সাহেবের দিকে ফিরে তাকে অভিনন্দন জানাতে যাচ্ছিলাম যে তিনি সময়কে দ্রুত চলতে দেখছেন না। আর আমি যখন ইমাম সাহেবের দিকে ফিরলাম, তিনিও তার হাত তুলে দিলেন। তাই আজ চেম্বারের আমি আপনাদের জিজ্ঞেস করব না যে আপনারা সময়কে দ্রুত থেকে দ্রুততর চলতে দেখছেন কিনা। যদি নিরানব্বই শতাংশ পুরুষ হাত তোলে, আমি আশা করি একশো শতাংশ মহিলারাও হাত তুলবে। যদি আপনি সময়কে দ্রুত থেকে দ্রুততর চলতে দেখেন তাহলে কি মূল্য দেবেন? উত্তর হল, আপনার হৃদয়ে একটি গাড়ির ইঞ্জিনের মতো। গাড়ির ইঞ্জিনকে টিউন করতে হয় যাতে গাড়িটি দক্ষতার সাথে চলে। গাড়ির কর্মক্ষমতা কমতে কমতে একদিন গাড়িটি কাজ করা বন্ধ করে দেবে। একইভাবে যদি আপনি সময়কে দ্রুত থেকে দ্রুততর চলতে দেখেন এবং আপনার হৃদয়ের প্রকৃতির বাকি অংশের সাথে বেসুরো হয়ে যায়, আমার কথা শুনুন, সেই হৃদয়ে নূর প্রবেশ করতে পারে না। যখন আপনি একজন স্ত্রী খুঁজবেন কাউকে বিয়ে করার জন্য, এমন কাউকে খুঁজুন যার হৃদয়ে নূর আছে। যখন আপনি একজন স্বামী খুঁজবেন কাউকে বিয়ে করার জন্য, এমন মানুষকে খুঁজুন যার হৃদয়ে নূর আছে। পৃথিবী দুই ধরনের মানুষ নিয়ে গঠিত। এমন কিছু লোক আছে যাদের হৃদয়ে নূর আছে, আর বাকিরা হলো ভাড়া এবং গবাদি পশু। এখন নাস্তার সময়। আসসালামু আলাইকুম।